জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল ও ফিলিস্তিন যোদ্ধাদের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। শুরুতেই থাকছে ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞা মার্কিন আস্থা ক্ষুণ্ণ করবে। এবারে জানিয়ে দিব রাশিয়ার ভেতরে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি, তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি রাশিয়ার। এদিকে দখলদার ইসরায়েলে বৃষ্টির মতো রকেট হামলা চলছেই, আতঙ্কে পুরো বাসিন্দারা। জানিয়ে দিব অশান্ত মণিপুরে পাঁচ হাজারেরও বেশি আধা সামরিক সেনা পাঠাচ্ছে নয়াদিল্লি। সর্বশেষ জানাবো রাশিয়ায় মার্কিন ক্ষেপণাস্ত্র আঘাত করলে পাল্টা জবাব দেবে মস্কো। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞা মার্কিন আস্থা ক্ষুণ্ণ করবে। ব্রিটেনের নতুন নির্বাচিত লেবার পার্টির সরকার বলছে, ইসরায়েলের উপর পরিপূর্ণভাবে অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করলে ওয়াশিংটনের সাথে লন্ডনের সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী জন হিলি বাণিজ্য মন্ত্রী জোনাথন রেন্ডলসকে বলেন, অস্ত্র নিষেধাজ্ঞা ব্রিটেনের প্রতি মার্কিন আস্থাকে ক্ষুণ্ণ করবে এবং সম্পর্ক পিছিয়ে দেবে। গতকাল King Counsel barrister Sir James Eadie লন্ডনের আদালতে শুনানিকালে লিখিত প্রতিবেদন একথা বলেন। আদালতের বিবৃতিতে ইডি লিখেছেন, হেলি জুলাই মাসে রেন্ডলসকে এই পরামর্শ দিয়েছিলেন। রাশিয়ার ভেতরে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি, তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি রাশিয়ার। যুক্তরাষ্ট্রের সরবরাহ করা ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে আক্রমণ করতে ইউক্রেনকে অনুমতি দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। এ ঘটনাকে কেন্দ্র করে তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। রুশ সংসদের উচ্চকক্ষের ফরেন অ্যাফেয়ার্স কমিটির উপপ্রধান ভ্লাদিমির জাবারভ বলেছেন, এই সিদ্ধান্ত তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর দিকে বড় একটি পদক্ষেপ। তিনি আরও বলেন, এটা ট্রাম্পের স্বাধীনতার মাত্রা সীমিত করার প্রচেষ্টা। রাশিয়ার গণমাধ্যমও একই ধরনের ভয়ানক ভবিষ্যৎবাণী করছে যে পাগল লোকজন ন্যাটোকে সরাসরি আমাদের দেশের সাথে যুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে, খুব শীঘ্রই তারা ভয়ানক কষ্ট পাবেন বলেন তিনি। যে পাগল লোকজন ন্যাটোকে সরাসরি আমাদের দেশের সাথে যুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে, খুব শীঘ্রই তারা ভয়ানক কষ্ট পাবেন বললেন তিনি। গত জুন মাসে পুতিন হুঁশিয়ারি দেন যে ন্যাটো ইউক্রেনকে রুশ ভূখণ্ড আক্রমণ করার অনুমতি দিলে মস্কো পাশ্চাত্য লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য অন্যান্যদের দূরপাল্লার অস্ত্র সরবরাহ করতে পারে। তিনি আবারও বলেন, দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়লে মস্কো পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে দ্বিধা করবে না।
এদিকে বাইডেনের নীতি পরিবর্তন দুই হাজার বাইশ সালে রাশিয়ার আগ্রাসনের পর থেকে চলা এই যুদ্ধে আরও একটি নতুন অনিশ্চিত উপাদান যোগ করল। চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ এক হাজার দিনের মাইলফলক স্পর্শ করার দ্বারপ্রান্তে চলে এসেছে। আমেরিকার তৈরি এবং সরবরাহ করা এটিএসিএম ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেন যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে, তার উপর বিধিনিষেধ ওয়াশিংটন কমিয়ে আনছে। এই তথ্য যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা রোববার the associated প্রেসকে জানায়। বাইডেন এতদিন এই পদক্ষেপ নাকচ করে দিয়ে এসেছেন এই আশঙ্কা থেকে যে এর ফলে সংঘাত আরও বৃদ্ধি পাবে এবং রাশিয়া আর পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সাথে সরাসরি যুদ্ধে জড়িয়ে যাবে। ইসরায়েলে রকেট হামলা চলছেই, আতঙ্কে বাসিন্দারা। ইসরায়েলে একের পর এক রকেট হামলা অব্যাহত রেখেছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা দল হিজবুল্লাহ। সর্বশেষ কয়েকটি হামলায় ইসরায়েল জুড়ে আতঙ্ক সৃষ্টি হয়েছে। বিস্ফোরণের শব্দে কেঁপে উঠেছে বিভিন্ন শহর। কোথায় কোথায়ও আগুন লেগে ক্ষয়ক্ষতির খবর পাওয়া যাচ্ছে। Anadolu Agency, the Times of Israel, Al জাজিরার মতো সংবাদ মাধ্যমগুলো বলছে, হঠাৎ ইসরায়েলে সাইরেন বেজে উঠছে, সক্রিয় হয়ে উঠছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। লেবানন থেকে ছোড়া রকেট বেশিরভাগ আকাশেই ধ্বংস করা গেলেও কিছু ভূমিতে আঘাত হানছে। এতে আতঙ্কে দিন পার করছে বাসিন্দারা। সর্বশেষ উনিশ নভেম্বর মঙ্গলবার সকালে ইসরায়েলি সেনাবাহিনী লেবানন থেকে পাঁচটি প্রজেক্টাইল ও দশটি রকেট ছোড়ার খবর দিয়েছে। বৃহত্তর তেলআবিব এলাকার ড্যান, শ্যারন এবং মেনাশি এলাকায় এ হামলা হয়। এ সময় সাইরেন বেজে ওঠে, সক্রিয় হয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এর ফলে লেবানন থেকে ইসরায়েলি ভূখণ্ডে ছুটে আসা কিছু রকেট শনাক্ত করে আকাশেই ধ্বংস করা হয়, আর কিছু ভূমিতে আঘাত হানে। ইসরায়েলি সেনাবাহিনী আরও জানিয়েছে, লেবানন থেকে আপার গ্যালিলির দিকেও দশটি রকেট ছোড়া হয়েছিল, যার মধ্যে কয়েকটি আটকানো গেলেও অনেকগুলো খোলা জায়গায় পড়ে। এর আগে গত সোমবার রাতে লেবানন থেকে একের পর এক রকেট ছোড়া শুরু হয়। একটি রকেট তেল আবিবের গুরুত্বপূর্ণ এলাকায় আঘাত হানে। এতে সেখানে ভবনে আগুন ধরে যায় এবং এক নারী আহত হন। এছাড়া আহত দশজনকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে লেবাননের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনা এগিয়ে চলছে। দেশটিতে যুদ্ধবিরতির একটি প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। তাদের এ প্রস্তাবে সম্মত হয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। লেবাননের এক শীর্ষ কর্মকর্তা রয়টার্সকে জানান, হিজবুল্লাহ ও লেবানন ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে মার্কিন প্রস্তাবে রাজি হয়েছে। এছাড়া তারা কিছু বিষয়ে মন্তব্য করেছে। যুদ্ধবিরতিতে এখন পর্যন্ত এটি হলো সবচেয়ে সফল প্রচেষ্টা। অশান্ত মণিপুরে পাঁচ হাজারেরও বেশি আধা সামরিক সেনা পাঠাচ্ছে দিল্লি। জাতিগত দাঙ্গায় বিপর্যস্ত মণিপুর অঙ্গরাজ্যের পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পাঁচ হাজারেরও বেশি আধা সামরিক সেনা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লিতে আসীন ভারতের কেন্দ্রীয় সরকার। সোমবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক উচ্চ পর্যায়ের বৈঠকে এ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। খবর দ্য হিন্দু ও আরটির। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে এ বৈঠক।
ভারতের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অজিত দোভাল এবং নিরাপত্তা ও গোয়েন্দা বিভাগের শীর্ষ কর্মকর্তারা বৈঠকে উপস্থিত ছিলেন বলে এক প্রতিবেদনে জানিয়েছে দ্য হিন্দু। বৈঠকে প্রথমে মণিপুর রাজ্যের সাম্প্রতিক পরিস্থিতি তুলে ধরা এবং তার পর্যালোচনা করা হয়। তারপর গৃহীত হয় এ সিদ্ধান্ত। যে পাঁচ সহস্রাধিক আধাসামরিক সেনা পাঠানোর সিদ্ধান্ত হয়েছে তাদের মধ্যে দুই হাজার জন ভারতের কেন্দ্রীয় পুলিশের এলিট শাখা সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্সের সদস্য, বাকিরা সীমান্তরক্ষী বাহিনী বর্ডার সিকিউরিটি ফোর্স। রাশিয়ায় মার্কিন ক্ষেপণাস্ত্র আঘাত করলে পাল্টা জবাব দেবে মস্কো। ইউক্রেন যদি যুক্তরাষ্ট্রের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে আঘাত হানে, তবে তার জবাবে তারা যথাযথ ও কার্যকর পদক্ষেপ নেবে বলে হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, রাশিয়ায় এই ধরনের হামলা যুক্তরাষ্ট্র ও তাদের মিত্রদের সরাসরি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জড়ানোর শামিল হবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি রাশিয়ার অভ্যন্তরে লক্ষ্যবস্তুতে এই ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমোদন দিয়েছেন। তার মেয়াদ শেষ হওয়ার দুই মাস আগে নেওয়া এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের নীতিতে বড় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। তবে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ বিষয়ে পরামর্শ পেয়েছেন কিনা বা তিনি এই সিদ্ধান্ত বহাল রাখবেন কিনা তা এখনও স্পষ্ট নয়। নির্বাচনের আগে ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাবেন। ইউক্রেন ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের এটি এসিএমএস ট্যাকটিক্যাল মিসাইল ক্ষেপণাস্ত্র পেয়েছে, যার পাল্লা প্রায় তিনশো কিলোমিটার। একই সঙ্গে ফ্রান্স ও যুক্তরাজ্যের স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র তাদের হাতে রয়েছে, সেগুলোর পাল্লাও প্রায় একই রকম। তবে পশ্চিমা দেশগুলো এতদিন ইউক্রেনকে সেগুলো রাশিয়ার অভ্যন্তরে ব্যবহার করতে নিষেধ করেছিল। মঙ্গলবার ইউক্রেন রাশিয়া যুদ্ধের এক হাজারতম দিন পূর্ণ হবে। এমন দিনেই বাইডেন ওই নিষেধাজ্ঞা তুলে নেওয়ায় মনে করা হচ্ছে যুদ্ধ এক গুরুত্বপূর্ণ মাইলফলকে পৌঁছেছে। দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে পূর্ণমাত্রার সামরিক অভিযান শুরু করেছিল রাশিয়া।